সুপ্রিয় দর্শক, এই ঘটনা দেখলেন নাহিদের বাবা আজকে সকালে বনশ্রীতে এক মাঠ দখল করতে যেয়ে জনতার হাতে বিপর্যস্ত হয়েছেন, বিধ্বস্ত হয়েছেন এবং ছাত্রদলের হাতে লাথি উষ্টাও খেয়েছেন। এই ঘটনার সম্পর্কে আপনাদেরকে একটু বলি। আজকে সকালে নাহিদের বাবা একটা বনশ্রীতে মাঠ, যেটা আগে দুর্বৃত্ত দ্বারা দখলকৃত ছিল, পরবর্তীতে সেটা স্থানীয়রা ও দখলমুক্ত করে ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য উন্মুক্ত করে দেয়। কিন্তু আজকে হঠাৎ এই নাহিদের বাবা সেখানে গিয়ে বিশাল একটা পোস্টার টাঙ্গিয়ে দেয় নাহিদের। আপনারা একটু দেখেন স্ক্রিনে, নাহিদের পোস্টার টাঙ্গিয়ে সেটা দখল করার একটা চেষ্টা চালায়। কিন্তু চেষ্টা করতে গেলে যখন খবর চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন স্থানীয় ছাত্রছাত্রী, স্থানীয় মানুষ এবং bnp র ছাত্রদলের লোকজন এসে তাতে বাধা দেয় এবং নাহিদের বাবার সাথে তুমুল তর্ক বিতর্ক হয়। সেখানে আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন। এই চরম তর্ক বিতর্কের এক পর্যায়ে নাহিদের বাবা প্রচণ্ড দাপট দেখায় এবং সেখানে ছাত্রদলের কিছু কর্মী তাকে লাথি উষ্টা মারে। তো এখন প্রশ্ন হলো যে নাহিদের বাবা একের পর এক সন্ত্রাস করে যাচ্ছে। এর আগে আপনাদেরকে বলি, এই নাহিদ যখন উপদেষ্টা ছিল এবং যখন এনসিপির প্রধান, তখন থেকেই ৫ই আগস্টের পর থেকেই নাহিদের বাবার যন্ত্রণায় স্থানীয় এলাকাবাসী অতিষ্ঠ। তিনি বিভিন্ন কারখানা থেকে চাঁদা আদায় করেন এবং জমি বেচা কেনার ক্ষেত্রে তাকে কোনো টাকা পয়সা না দিলে সে কেউ জমি কেনা বেচা করতে পারে না। অর্থাৎ একটা মূর্তিমান আতঙ্কে পরিণত করেছে এই বনশ্রীর অধিবাসীদের। শুধু বনশ্রী নয়, আশেপাশের যে সমস্ত অঞ্চল আছে, রামপুরা, বাড্ডা, সেখানেও তিনি একজন মূর্তিমান আতঙ্ক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন এই নাহিদের বাবা জমির মিয়া। এখন নাহিদের বাবার এই কর্মকাণ্ড কিন্তু এখানে শেষ নয়, আরও আছে। তিনি কিন্তু একসময়, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে লিফটে, স্কুলের লিফটে একটা মেয়েকে জড়িয়ে ধরে চুমু দিতে গিয়ে ধরা পড়েছে।
২০২৪ সালে সংগঠিত হওয়া বৈষম্য
এবার দেখেন, এই যে চিত্রটা আপনারা দেখলেন, ছাত্রদের হাতে একটা মেয়েকে লিফটে জড়িয়ে ধরে চুমু দিতে গিয়ে সে ধরা পড়ে এবং অপমানিত হয়। তারপরেও কিন্তু তার শিক্ষা হয়নি। এখানে বলা বাহুল্য, আমরা একটু ভিডিও চিত্রে দেখি nahid islam তার কি বলেছিল ক্ষমতায় যাওয়ার আগে।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, মাফিয়াতন্ত্র, গডফাদারতন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, এই সব কিছুকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে।
জনাব আতাহার হাওলাদার, এই nahid islam ঘোষণা দিচ্ছে পরিবারতন্ত্র বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে, অথচ পক্ষান্তরে দেখা যাচ্ছে তার বাবার সন্ত্রাসে, তার বাবার সন্ত্রাসী কার্যক্রমে বিপর্যস্ত জনপদ। তাহলে তার কথার সাথে তার পরিবারের যে সন্ত্রাস মিল পেলেন কোথাও?
ধন্যবাদ আপনাকে। মিল তো পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, আজকে থেকে তো নয়। একটা মানুষের ক্যারেক্টার যদি লুজ হয়, এবং আপনি দেখেছেন যে কথাটা আপনি বললেন যে এর আগে কিন্তু সে স্কুলের টিচার যখন ছিল একটা মেয়েকে, ছাত্রীকে সে চুমু দিতে গিয়ে ধরা খেয়েছে বা উত্তম মাধ্যম কিছু। তো এরকম একটা ক্যারেক্টারের মানুষ ভালো হবে এবং তার সন্তান যে ভালো হবে বা তারা যে এর থেকে বাইরে হবে, আপনি শুধু নাহিদ কেন, আসিফের বাবা দেখেন, তারা তো সেই পরিবারতান্ত্রিক সন্ত্রাস। তাহলে এই যে কথা আগে বলা হতো যে awami league এর পরিবারতান্ত্রিক সন্ত্রাস তো আমরা দেখি নাই। বলা হচ্ছিল যে awami league এর লোকেরা নাকি পরিবারের লোকেরা অনেক লুটপাট করেছে, কিন্তু সেই কি লুটপাট করেছে এখন পর্যন্ত কিন্তু সেই তথ্য আমরা দেখি নাই। কিন্তু এই যে এদের কর্মকাণ্ড তো একদম প্রকাশ্য, একদম প্রকাশ্য ভাবে তারা করছে। এবং আমি ছাত্রদলকে এবং যুবদলকে এখানে ধন্যবাদ জানাতে চাই যে এই আগাছাকে, এই মানে হঠাৎ গজিয়ে ওঠা আগাছাকে মানে তারা যে উত্তম মাধ্যম এবং তারা যে ধোলাই দিয়েছে, এটা একদম যথার্থ কাজ হয়েছে। কারণ সে এই
হ্যাঁ, এখন আর একটা বিষয়, উনি মুখোশ পরে মানুষের সাথে কি ধরনের ব্যবহার করে সেটাও আমরা একটু শুনি। দেখেন,
শৃঙ্খলা সৃষ্টি না হয়, কারণ আপনারা মনে রাখবেন আমাদের কিন্তু অনেক ক্ষোভ আছে, অনেক দুঃখ আছে, অনেক পুঞ্জীভূত ক্ষোভ, কিন্তু এই ক্ষোভকে আমাদের ঝেড়ে ফেলাইতে হবে। আমরাও যদি awami league এর মতো করি, দেখেন awami league এর মধ্যে কুত্তা লীগ বলে, বেজন্মা বলে, আমরা ওই রকম।
তাহলে দেখেন তার বাহ্যিক আড়ালটা মানুষের সাথে কি ধরনের ব্যবহার করে এবং পক্ষান্তরে মানুষের সাথে সে পরবর্তীতে মানুষের সাথে কি ব্যবহার করে আমরা আর একটু দেখি, কত সুন্দর ভাষায় কথা বলে দেখি।
দূর হওয়ার পরে এই দেশের জনগণের মনে এক বিশাল আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে। তারা চেয়েছিল আর যেন ফেসিবাদের জন্ম না হয়, আমরা একটা সুন্দর শান্ত বাংলাদেশ পাব।
ফেসিবাদের জন্ম না হয়, অথচ সেই নিজেই একজন ফেসিবাদ। এখন আসি আরেকটা প্রসঙ্গ, সেটা হলো মাঠ তিনি কেন দখল করতে গেলেন। এখানে দুইটা কারণ। এক প্রথম কারণ হলো নাহিদের বিশাল এক ছবি টাঙিয়ে দিয়ে সেখানে মাঠটা দখল করেছে, অগ্রিম নির্বাচনী প্রচারণার স্থান হিসেবে তিনি সেটাকে বেছে নিয়েছেন। এই জন্য আগে থেকে এখন থেকে মাঠটা তার নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছে এবং একটা পর্যায়ে তিনি এই মাঠে যাতে কেউ খেলাধুলা করতে না পারে তার অর্থাৎ জিনিসপত্র সেখানে স্থানান্তর করে মাঠটা থেকে প্রচারণা করবে, এই একটা অভিলাষ তার মধ্যে ছিল। আরও একটা অভিলাষ তার মধ্যে ছিল, যেহেতু বনশ্রী সরকারি কোনো এরিয়া না, বেসরকারি অর্থাৎ প্রকল্প এলাকায় বনশ্রী ইস্টার্ন হাউজিং একটা মাঠ দিয়েছে খেলার জন্য, সেটা তিনি যদি কৌশলে কোনো রকম করে দখল করে সেখানে বাড়ি উঠাতে পারে তাহলে আজীবন তার হয়ে যাবে। এই দুটো অভিলাষ নিয়ে তিনি দখল করতে গিয়েছেন, কিন্তু সেখানে তিনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। এই যে nahid islam এর বাবার যে কেলেঙ্কারি, আমরা আরেকটু জিনিস আপনাদেরকে দেখাই, একটা মেয়েকে কিভাবে অপদস্থ করেছিল।
না হলে একজন শিক্ষক কিভাবে তার মেয়ের বয়সী ছাত্রীকে জাপটে ধরে চুমু খাওয়ানো অনৈতিক কাজ করেন? সে অনৈতিক কাজ ও চুমু খাওয়ার সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সবকিছু উপস্থাপন করতে পারি না।
দেখলেন যে নাহিদের বাবার সন্ত্রাস, আমরা স্থানীয় কিছু লোকজনের সাথে জনাব আতাহার হাওলাদার কথা বলে জানতে পেরেছি।
তার বাবার সন্ত্রাসে এক জনজীবন বিপর্যস্ত। অর্থাৎ আপনাকে আগেই বলেছি, সেখানে কোনো আপনি মিল ফ্যাক্টরি করতে গেলে, জমি বেচা কিনা করতে গেলে তার বাবাকে চাঁদা না দিয়ে সুনির্দিষ্ট পরিমাণ আপনি কোনো কিছুই করতে পারবেন না। অর্থাৎ একজন মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে। তাহলে তারা ফেসিবাদের বিরুদ্ধে কথা বলে এখন তারা তো নিজেরাই ফেসিবাদ কায়েম করছে। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ফেসিবাদ তো তাদের মানে সে awami league কে কি কেন ফেসিবাদ করে এটা আমার মাথায় ঢোকে না। কারণ হচ্ছে ফেসিবাদের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা তো একমাত্র এই যে এনসিপি এবং ইউনূস সরকার, এরা যে ধরনের ফেসিজম করতেছে, মানে একটা গ্রুপকে আপনি রাজনীতি করতে দিবেন না, কথা বলতে দিবেন না, কথা বলে ট্যাগিং দিয়ে তাদেরকে মারবেন, মানে আপনি যেটা মতামত চাপাই দিবেন সেটাকে গ্রহণ করতে হবে। এটা তো এই সরকারের আমল দেখে, সেটা হচ্ছে ফেসিস্ট। তো awami league কে ওনার ফেসিস্ট বলে, আমি তো awami league কে কোনো অংশেই ফেসিস্ট হিসেবে দেখি না। হ্যাঁ, বলতে পারতো স্বৈরাচার বা অন্য কিছু, সেটা বলতে পারতো, কিন্তু ফ্যাসিস্ট তো আমি একমাত্র দেখতেছি এই নাহিদ এবং ইসলামের এবং ইউনূসের যে সরকার, তাদেরকে দেখতেছি ফ্যাসিস্ট। সুতরাং ফ্যাসিজম যে কি, এই ফ্যাসিজম কি, এটা বাংলার মানুষ আসলে গত এক বছরে বুঝে ফেলছে এই নাহিদ এনসিপির কাছ থেকে। আর চাঁদাবাজির কথা বলতেছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পিএস, আপনি স্বাস্থ্যমন্ত্রীর পিএস, উপদেষ্টার পিএস, আপনি এরকম দেখেন না, ওই যে এক দরবেশ 400 কোটি টাকা এক টেন্ডার দিয়ে 400 কোটি টাকা লুট করে নিছে। তাহলে লুটপাট কারা করতেছে? লুটপাট কারা করতেছে? গত এক বছরে এই এনসিপি, এই ইউনূস এবং এই নাহিদের বাবারা যে লুটপাট করেছে, আমি তো মনে করি awami league মনে হয় 15 বছর এত লুটপাট করেনি। যেখানে দেখেন sheikh hasina বাংলাদেশ থেকে যাওয়ার আগে আমাদের ব্যাংক ছিল 1.5 লাখ কোটি টাকার মতো, 1,40,000 বা এরকম হাজার কোটি টাকার মতো। এখন সেটা 5 লক্ষ কোটিতে দাঁড়াইছে। এক বছরের মধ্যে 3.5 লক্ষ কোটি বের হয়েছে। এই কিভাবে অর্থনীতি কোথায় তাহলে? দেশটা তো শেষ করে দিল, একদম শেষ। একটা বছরের মধ্যে পুরো দেশটা, মানে 16 বছর 20 বছরের যে অর্জন, 50 বছরের যে অর্জন, পুরো দেশটাকে একটা বছরের মধ্যে শেষ করে দিল এরা।
ধন্যবাদ, সুন্দর বলেছেন। আমরা দেখি এই ঘটনার পরে nahid islam এর জবাব কি হয় এবং তার অবস্থানই বা কি হয়, কি ব্যবস্থা নেয় এই সন্ত্রাসী জমির মিয়ার বিরুদ্ধে। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ।